গ্রেপ্তার এবং মাস্টার মাইন্ড প্রায় অভিযোগ শতাধিক বাইক চুরি করেছে, এই নিয়ে কি বলবেন?
দেখুন, ওর নাম হচ্ছে বাসুদেব মণ্ডল অ্যালাইজ বালুসা অ্যালাইজ রাজকুমার। ও অনেক পুরনো ক্রিমিনাল এবং শুধুমাত্র হুগলি নয়, হুগলি ছাড়াও আশেপাশের অন্যান্য যে সমস্ত ডিস্ট্রিক্ট আছে, নদিয়া, এদিকে আমাদের বর্ধমান, এই সারাউন্ডিং যে ডিস্ট্রিক্টসগুলো আছে সেগুলোতেও কন্টিনিউয়াসলি ক্রাইম করে বেড়ায়, বিশেষত বাইক চুরি করে, এছাড়া বিভিন্ন ধরনের থেফটের সাথে কানেক্টেড আছে। তো বাসু বালুসাকে অ্যারেস্ট করার পর আমরা ওকে সতেরো তারিখ পিসি নিই। পিসি নেওয়ার পর ওকে ইন্টারোগেশন করা হয়। আমাদের একটা পুরো টিম, আমার ছেলেরা পুরো রোহন অ্যান্ড ওর পুরো টিম সবাই মিলে একসাথে ওকে কন্টিনিউয়াস ইন্টারোগেশন হয়। কন্টিনিউয়াস ইন্টারোগেশনের ফলে আমরা ইনফরমেশন পাই যে ও কোথায় কোথায় বাইকগুলোকে চুরি করেছে এবং কোথায় কোথায় সেল করেছে। সেই মোতাবেক তিন দিনের কন্টিনিউয়াস এফোর্টের ফলে আমরা ছটা বাইক রিকভারি করি ওর কাছ থেকে বিভিন্ন সময়ে। এবং
আরও কি বাইক উদ্ধার হওয়ার সম্ভাবনা রয়েছে?
দেখুন, ওকে আমরা তো পিসি রিটার্ন করছি অ্যান্ড ও যা ইনফরমেশন দিয়েছে তার উপর বেস করে আমরা সেই ইনফরমেশনগুলোকে ওয়ার্কআউট করবো ডেফিনেটলি, এবং যে নেক্সট যে প্রসিডিওর্সগুলো আছে সেগুলোকে ফুলফিল করব। এই মুহূর্তে আমাদের এটা বড় সাকসেস বলা যায় যে পিসিতে নিয়ে ওকে আমরা ইন্টারোগেশনের মাধ্যমে অনেকগুলো বাইককে আমরা রিকভারি করতে পেরেছি।
বালুসার ব্যক্তিগত কোনো তথ্য জানা আছে আপনাদের? কটা বিয়ে, এডুকেশন?
ওর ডিটেলস অ্যান্ড আদার্স যা আছে সব কিছুই আমাদের কাছে জানা আছে এবং ওর টোটাল প্রোফাইল আছে আমাদের কাছে, ও নোটেড ক্রিমিনাল আছে, ওর মতো ক্রিমিনালের টোটাল ডিটেলস যেটা থাকা দরকার থানাতে ডেফিনেটলি আছে।